পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানের একটি অগ্রগণ্য স্বেচ্ছাসেবী সংগঠন হল স্পীড। এই স্বেচ্ছাসেবী সংগঠনটি সারা বছর নানা সামাজিক কাজের সাথে যুক্ত থাকে। এছাড়াও খেলাধুলা, নাটক ছাড়াও বিভিন্ন বিষয়ে জনগণকে সচেতন করে থাকে। পয়লা ডিসেম্বর বিশ্ব এডস দিবস উপলক্ষে নানা কর্মসূচি গ্রহণ করে স্পীড। এদিন শহর বর্ধমানের কার্জন গেট চত্বরে জনগণকে সচেতন করতে সারাদিন ধরে নানা কর্মসূচি গ্রহণ করা হয়। স্পিডের পক্ষ থেকে তাপস মাকড় জানান।
আপনারা জানেন স্পিড সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কাজ করে থাকে। তার মধ্যে অন্যতম কাজ হলো এইচআইভি এইডস অ্যাওয়ারনেস ক্যাম্পেন। সেটা আমরা সারা বছর ধরে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষত কোচবিহার, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে করে থাকি। আজকে বিশ্ব এডস দিবস, সারা বিশ্বে যেটা এডস দিবস হিসেবে পালন হচ্ছে, সেখানেও আমরা আমাদের সেই কর্মসূচি কাজ করছি। আর এবছরের থিম হচ্ছে রাইট পাথ, মানে রাইট পাথে যাওয়ার জন্য যাতে এইচআইভি এইডস না হয় তার জন্য যে সচেষ্টতা, সেটার একটি বিশেষ দিন হিসাবে আজকে পালিত হচ্ছে।
কারা কারা এসেছিলেন?
এখানে আমাদের স্বাস্থ্য দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারা রয়েছেন এবং এটি স্টলটির উদ্বোধন করলেন বর্ধমান থানার আইসি আইসি স্যার উদ্বোধন করলেন।
কি কি কর্মসূচি রয়েছে আজকে?
সারাদিন ধরে গান এবং বিভিন্ন আইসি ক্যাম্পেনের মাধ্যমে প্রচার করানো হবে জনসাধারণের মাধ্যমে। এখান থেকে লিফলেট ডিস্ট্রিবিউশন এসব করা হবে সারাদিন ধরে।
স্পিডের স্পিডের পক্ষ থেকে শুধু বর্ধমানই হচ্ছে নাকি পশ্চিমবাংলার?
নাটক বিভিন্ন জায়গায় হবে। না, স্পিডের পক্ষ থেকে বর্ধমানের বিভিন্ন, বর্ধমান কেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বললাম আমি। আমাদের মুর্শিদাবাদ জেলায় হচ্ছে, কোচবিহারে হচ্ছে, পশ্চিম বর্ধমানে হচ্ছে, হুগলিতে হচ্ছে, বাঁকুড়ায় হচ্ছে, বর্ধমানে হচ্ছে।
আমাদের দিকে তাকাবেন না, স্যারকে পড়ান। ওইদিকে তাকিয়ে, ওইদিকে ওনার দিকেই তাকিয়ে, আমাদের তাকাবেন না, ওইদিকে তাকাবেন।
বর্ধমান থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.